আরেকটি ওয়ান ইলেভেনের পরিস্থিতি তৈরি করবেন না, জনগণের বিপরীতে দাঁড়াবেন না, সরকারকে এমন সতর্ক বার্তা দিল জামায়াত ইসলামী। রাজধানীর বিজয়নগরে এক সমাবেশে যোগ দিয়ে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সরকারের উদ্দেশ্যে বলেন, জনগণের বিপরীতে না দাঁড়িয়ে রাজনৈতিক দলগুলোর সাথে বসতে হবে। নির্বাচনের যে সময়সীমা দেওয়া হয়েছে সেটা ঠিক আছে জানিয়ে তিনি আরও বলেন, ডিসেম্বরে হলেও সমস্যা নেই। সমাবেশে সুষ্ঠু নির্বাচনের জন্য পিআর পদ্ধতির দাবি জানান নেতাকর্মীরা।
রাজনৈতিক দলগুলোর সাথে ডায়লগে বসেন। রাজনৈতিক দলগুলোর কাছে আবেদন জানাবো, আসেন আমরা ইন্টার পার্টি ডায়ালগ করি, আমরা ইন্টার পার্টি রাউন্ড টেবল করি। দেশকে অনিশ্চয়তার দিকে নিয়ে যাবেন না, জনগণের বিপরীতে দাঁড়াবেন না, আর একটি ওয়ান ইলেভেনের ক্ষেত্র তৈরি করবেন না।